প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি তাহিরুল ইসলাম আছি আপনাদের সাথে। কথা হবে আজকে নতুন একটি বিষয় নিয়ে। এক ভাই আমাদেরকে মেইল করেছেন তার জীবন নিয়ে, তার জীবনে ঘটে যাওয়া কিছু ঘটনা নিয়ে। তো আমরা আজকে আলোচনা করব ওই ভাইয়ের হয়ে। উনি ওনার জীবনের ঘটে যাওয়া কিছু ঘটনা আমাদেরকে পাঠিয়েছেন এবং ওনার না বলা যে কথাগুলো রয়েছে সেই কথাগুলো আমরা আজকে প্রকাশ করবো আপনাদের মাঝে। প্রিয় দর্শক, সাব্বির নামের এই ভাইটি আমাকে আসলে মেলটি করেছেন। প্রিয় দর্শক, সাব্বির নামের এই ভাইটি আমাদেরকে মেল করেছেন। উনি জানিয়েছেন ওনার জীবনে ঘটে যাওয়া নানান ঘটনার বিষয়গুলো নিয়ে আমাদেরকে মেল করেছেন। উনি যদিও বলেছেন ওনার পরিচয়টা প্রকাশ না করার জন্য, আমরা অবশ্যই ভাইটির কথা রাখবো। আমরা তার ব্যক্তিগত যেই পরিচয়টা রয়েছে সেটা আমরা আসলে প্রকাশ করব না। শুধু তার জীবনে যে ঘটে যাওয়া যে ঘটনাগুলো রয়েছে সেই ঘটনাগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। আপনারা প্রিয় দর্শক, আপনারা সাথে থাকুন, আপনারা শুনবেন তার সাব্বির ভাইয়ের জীবনে ঘটে যাওয়া যে ঘটনা, সাব্বির ভাইয়ের জীবনে ঘটে যাওয়া যে ঘটনাগুলো রয়েছে এই ঘটনাগুলো আমরা আজকে আপনাদের সাথে কথা বলবো। তিনি লিখেছেন, আমি খুবই গরিব ঘরের একজন সন্তান, দুমুঠো খেয়ে পরে জীবন অতিবাহিত করেছি। বাবা কৃষক ছিলেন, অনেক কষ্টে জীবন পরিচালনা করেছেন। বাবার কষ্ট হয়তো বা তখন বুঝিনি, কিন্তু বাবা কষ্ট করতেন, খেতে কাজ করতেন। আমি খুব ছোট ছিলাম তখন, স্কুলে যেতাম। বাবার কাছে হয়তো কখনো সাহায্য করতে পেরেছি, কখনো পারিনি। এভাবেই আমার শৈশব জীবন কেটেছে। আমার আরো 3 ভাই রয়েছে, 3 বোন রয়েছে। আমি বড় হতে হতে তাদেরও বিয়ে হয়েছে, বোনদের বিয়ে হয়েছে, ভাইয়েরাও বিয়ে করেছেন।
আমার বাবা মা সংসার থেকে আলাদা হয়ে গিয়েছেন। আমি সংসারের ছোট ছেলে, কি করব? তখন বাবাদের সাথেই আমি থাকতাম। আমি যখন কলেজে পড়ি তখনই সংসারের ঘানি আমাকে ধরতে হয়েছে। জীবনে অনেক চড়াও উত্তাও এসেছে, জীবনে অনেক কষ্ট এসেছে। বাবার এই সামান্য রোজগারে আমাদের সংসার চলাটা খুব কষ্টকর হয়ে যেত। কখনো স্কুলের বেতন দিতে পেরেছি, কখনো দিতে পারিনি, কখনো কোচিংয়ে যেতে পেরেছি, কখনো বা কোচিং বন্ধ করে দিয়েছি। কারণ কোচিংয়ের যেই টাকা দিতে হবে সেটা বাবা আর আমাকে দিতে পারেননি। এভাবেই আমার শৈশব জীবনটা পার হয়। আমি যখন কলেজ শেষ করব তখন বাবাও অসুস্থ হয়ে যান। তখন ভেবে নিয়েছি যে না, আর হয়তো বা পড়াশোনাটা হবে না, সংসারটা এখন নিজেকেই দেখতে হবে। মা আছেন, বাবা এখন আর আয় রোজগার করতে পারছেন না। তো এভাবে কলেজ জীবনটা পার করে যখন কলেজ জীবনটা পার হয় তখন কি আর করব, মাঠে কাজ করে দুমুঠো খাওয়ার জন্য বাবা অসুস্থ, বাসায় বাবাকে দেখার জন্য কাজ তো করতে হচ্ছে। এভাবে কিছুদিন গেলেও দেখলাম যে না, এভাবে আর চলে না। একসময় এভাবে কিছুদিন কেটে গেলেও দেখলাম যে না, এভাবে আর কাটবে না। ভালো কিছু করার জন্য পাড়ি জমালাম ঢাকার পথে।
ঢাকায় এসে কোথায় যাব, কি করব, কোথায় থাকবো, কি করব, কি কাজ করব, কে দিবে কাজ, নানান জল্পনা কল্পনা, নানান চিন্তা ভাবনা নিয়ে এক বন্ধুর বাসায়, বন্ধুর মেসে আসি। সেখানে কিছুদিন থাকার পর ছোটো মোটো একটা কাজের সন্ধান হয়। সেখানেই কিছুদিন কাজ করে জীবন পরিচালনা করেছি। এর মধ্যে বাবা বিয়ের জন্য বাড়িতে এক পাত্রী দেখেন। বাবা মায়ের বাধ্য ছেলে হয়ে ইচ্ছা অনিচ্ছা সত্ত্বেও সেই বিয়েতে মত প্রকাশ করে বিয়ে করি। তখন থেকে জীবনের পরিবর্তন, তখন থেকে জীবনের পরিবর্তনটা আরো বেশি হয়। এতদিন তো ভালোই ছিল, এখন নতুন করে আর একটা বিপদ যেন এসে পড়ল গায়ে। বিয়ের কিছুদিন যেতে না যেতেই বউয়ের কাছ থেকে ফোন আসলো যে এভাবে তো চলা যায় না, এভাবে তো থাকা যায় না, আমাকে তুমি নিয়ে যাও, আমি এখানে থাকবো না, তোমাদের বাবা মায়ের কাছে আমার থাকা সম্ভব নয়। আমার ছোট চাকরি, কোনোভাবে জীবন চলে, সেখানে বউকে কি করে নিয়ে আসি, একথা কোনোভাবেই তাকে বোঝাতে পারিনি। কিন্তু তার এই ব্যর্থ চেষ্টা আমার উপরে চাপিয়ে দেওয়া, বাবা মায়ের কষ্ট, বাবাকে দেখা, মাকে দেখা, মধ্যখানে বউয়ের অত্যাচার, এভাবে বছর কেটে গিয়েছে।
তার চাওয়ার শেষ হচ্ছে না। আমি হয় আর পারছি না, অনেক চেষ্টা করে বোঝাতে পারিনি তাকে। সে ঢাকাতে এসেছে আমার সাথে, কষ্ট হলেও সাথে রেখেছি, সারাদিন কাজ করেছি, রাতে আসতাম, সকালে যেতাম, এভাবে জীবন পার করতেছি। আরও বছর খানেক কেটে গেলে তখন বিপত্তিটা আরও বাড়ে। বউয়ের চাহিদার যখন পূর্ণতা না করতে পারি, বউয়ের চাহিদা যখন পূর্ণতা না করতে পারি, তখন তার কাছেও আমি অপ্রিয় হয়ে যাই। সে বাসায় থেকেই বিকল্প চিন্তা করে, সে নতুন ভাবে অন্য কিছু ভাবতে থাকে, সে চিন্তা করে নতুন কাউকে নিয়ে জীবন গড়বে। অনেক বুঝিয়েছি তাকে, এর মধ্যে অনেক ঘটনা ঘটে গিয়েছে, এগুলো বা নাই বলি আপনাদের। তো এর মধ্যেও অনেক বছর কেটে গিয়েছে। সাংসারিক জীবনের 3 বছর পার করেও আসলে তার মন জয় করতে পারিনি আমি। আমি ব্যর্থ, ব্যর্থ হয়ে নিজেকে গুটিয়ে নিয়েছি। ভাবলাম শুধু গুটিয়ে কি হবে, এই জীবন রেখে কি হবে, তাকে মুক্ত করে দিয়ে চলে যাব, সিদ্ধান্ত নিলাম। না, ভেবে দেখলাম আমি চলে গেলে তো সবকিছু সমাধান হবে না, বাবা মার কি হবে। তাকে খুশি করার জন্য জীবন থেকে তাকে সরিয়ে দিলাম। তুমি তোমার সুখ বেছে নাও, আমি আর পারছি না তোমাকে নিয়ে। তাকে ডিভোর্স দিয়ে দিয়েছি, সে চলে গিয়েছে। আমি আবার নতুন জীবন শুরু করলাম। এ জীবনে নেই কোনো অশান্তি, নেই কোনো চাওয়া পাওয়া। আজ আমি অনেক সুখী। বাবা অসুস্থ আছেন, বাবাকে দেখতে পাচ্ছি, মা আছেন, মাকে দেখতে পাচ্ছি। ছোট যেই চাকরি কাজ করছি সেটা দিয়ে আমার ভালোই দিন চলে যাচ্ছে।
এভাবেই সাব্বির ভাই আমাদেরকে তার যে জীবনের না বলা কথাগুলো সেগুলো ব্যক্ত করেছেন। এখানে সাব্বির ভাই অনেক কথাই আমাদেরকে আসলে লিখেছেন, আমরা আপনাদেরকে সব কথা আসলে প্রকাশ করতে পারিনি, কিছু কথা আসলে থেকে যাবে, সব কথা প্রকাশ করা যাবে না। আপনারা জানেন যেহেতু এটা সোশ্যাল মিডিয়া অনলাইন, তো এখানে কিছু আমাদের রয়েছে যে কথাগুলো আসলে প্রকাশ করা যায় না। আসলে চিঠিটা পড়ে আসলে আমাদের মনের অজান্তেই আমি কেঁদে ফেলেছি যে আসলে কত কষ্ট জীবনে উনি পার করেছেন, কত কষ্ট বুকে চাপা রেখেছেন, যে কথাগুলো সে প্রকাশ করতে পারেননি আমাদেরকে উনি লিখেছেন। আমরা চেষ্টা করেছি সাব্বির ভাইয়ের হয়ে তার মতের যেই প্রকাশ, মত যে প্রকাশ করতে চেয়েছেন, তিনি তার কষ্টগুলো যে প্রকাশ করতে চেয়েছেন, সেই কষ্টগুলো আমরা প্রকাশ করছি। অবশ্যই সাব্বির ভাইয়ের যিনি ওয়াইফ ছিলেন, তিনি হয়তোবা আমাদের যদি দেখে থাকেন তাহলে আপনি বুঝবেন সাব্বির ভাই তার মনের কষ্টগুলো প্রকাশ করেছে। আপনাকে হয়তোবা কখনো সে বলেনি, বলতে পারেনি। আপনার কষ্টগুলো সে প্রকাশ ব্যক্ত করেছে আমাদেরকে। আপনি যদি শুনে থাকেন, দেখে থাকেন, অবশ্যই আপনার যেই তার প্রতি অবিচার করেছেন, সেই অবিচারের অনুশোচনা করবেন সাব্বির ভাই, তাহলে হয়তোবা মন থেকে আপনাকে মাফ করবে হয়তোবা। কারণ আপনি যদি অনুশোচনা করেন, সাব্বির ভাইয়ের এই কথা যদি আপনি শুনতে পান, আপনি যদি দেখে থাকেন আমাদের চ্যানেলকে, আমাদেরকে, আপনি যদি এই সাব্বির ভাইয়ের কষ্ট বুঝতে পারেন, আপনি যদি অনুশোচনা করেন, হয়তোবা সাব্বির ভাই মন থেকে একটু হলেও কষ্টটা, গ্লানিটা মুছে যাবে। আমরা চাই না সাব্বির ভাইয়ের মতো এরকম আর কোনো ভাইয়ের জীবনে এরকম কোনো ঘটনা ঘটুক, এরকম কোনো কষ্ট থাকুক। প্রিয় দর্শক, আজকে আমাদের অনুষ্ঠান এখানেই শেষ। দেখা হবে, কথা হবে নতুন কোনো প্রোগ্রাম নিয়ে, নতুন কোনো জীবন আদর্শ নিয়ে, অথবা নতুন কোনো ভাইয়ের আত্মজীবনী নিয়ে, অথবা নতুন কোনো ভাইয়ের না বলা কথাগুলো নিয়ে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।